তুলসীকে জল নিবেদনের সময় এই তিনটি শব্দ উচ্চারণ করুন, সমস্ত ইচ্ছা পূরণ হবে। একদা দেবী সত্যভামা ভগবান শ্রীকৃষ্ণকে তুলসীকে জল নিবেদনের গুরুত্ব সম্পর্কে জিজ্ঞাসা করেছিলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ তাকে এর গুরুত্ব বলেছিলেন। দেবী সত্যভামা আরও বলেন, স্বামী, আপনি আমাকে তুলসীকে জল নিবেদনের গুরুত্ব বলেছিলেন, কিন্তু এখন আমার মনে তুলসীকে জল কিভাবে নিবেদন করতে হয় তা জানতে আগ্রহী। তুলসীকে জল নিবেদনের সর্বোত্তম পদ্ধতি কি এবং তুলসীকে জল নিবেদনের মন্ত্র কি? দয়া করে আমাকে এই সব প্রশ্নের উত্তর দিন। তখন শ্রীকৃষ্ণ দেবী সত্যভামাকে বলেন, হে প্রিয়, আমি যেভাবে তুলসীর মাহাত্ম্য বলেছি, ঠিক একইভাবে তুলসীকে জল নিবেদনের সময় যে মন্ত্র জপ করা হয়েছে তার গুরুত্ব সম্পর্কে বলব। এই মন্ত্রটি মাত্র তিনটি শব্দের, কিন্তু এর প্রভাব খুবই উপকারী। তুলসী গাছে জল নিবেদনের সময় যারা এই তিনটি শব্দ উচ্চারণ করে, লক্ষ্মী তার ঘরে প্রবেশ করেন, তার দারিদ্র্যের অবসান ঘটে, সে সম্পদ ও সমৃদ্ধি লাভ করে। সেই মন্ত্র বলার আগে তুলসীর এই মাহাত্ম্যের কথা বলি। এই মাহাত্ম্য শ্রবণ করলেই মানুষের সমস্ত পাপ ধ্বংস হয়ে যায়। তিনি একশো বছর ধরে তুলসীকে জল নিবেদনের পুণ্য পান। তাই দেবী এই গল্পটা মন দিয়ে শুনবেন। দেবী সত্যভামা বলেন, হে ভগবান, আমি অবশ্যই এই গল্পটি পুরোপুরি শুনব। তুলসীর মন্ত্রের গুরুত্ব বলুন। শ্রীকৃষ্ণ সত্যভামাকে বললেন, হে দেবী সত্যভামা, দক্ষিণে একটি খুব সুন্দর শহর ছিল যা তার জাঁকজমক ও সৌন্দর্যের জন্য বিখ্যাত ছিল। সেই শহরে সুশর্মা নামে এক ব্রাহ্মণ বাস করতেন, কিন্তু তিনি নামে ব্রাহ্মণ ছিলেন। তিনি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন, কিন্তু তার কর্মকাণ্ড সম্পূর্ণরূপে ব্রাহ্মণবাদের পরিপন্থী। তার পরিবারের সদস্যরাও ধর্মগ্রন্থ জ্ঞান ও ধর্মচর্চা বর্জিত। এই কারণে সুশর্মা শৈশব থেকেই অসৎ আচরণ ও অধর্মের জীবন গ্রহণ করেছিলেন। সুশর্মার আচার ব্যবহার ছিল অত্যন্ত খারাপ। তিনি বেদ ও পুরাণ পাঠ করেননি বা কোনো ধর্মীয় আচার অনুষ্ঠানও করেননি। পূজা, জপ, তপস্যা ও হবনের মতো পবিত্র কর্মের সাথে তার কোনো সম্পর্ক ছিল না। অতিথিদের সম্মান করা তো দূরের কথা, তিনি তাদের অপমান করতেন এবং তাদের দরজা থেকে বিদায় করতেন। যখনই কোনো সাধু বা ক্ষুধার্ত ব্যক্তি তাঁর দ্বারে আসত, তখনই তিনি রাগান্বিত হয়ে তাকে গালি দিতেন।
ভিক্ষা ও দক্ষিণা নিবেদনের পরিবর্তে তাকে অপমান করতেন। নারীদের প্রতি তার আচরণও ছিল খুবই খারাপ। সে অন্য নারীদের দিকে আকুল দৃষ্টিতে তাকাতেন এবং তাদের প্রলুব্ধ করে অধর্মের পথে নিয়ে যেতে চেষ্টা করতেন। সুশর্মার দিন কাটত খেতে কাজ করে পাতা বিক্রি করে, কিন্তু রাত ছিল পতিতা ও মদ্যপানে লিপ্ত হওয়ার সময়। সে তার কষ্টার্জিত অর্থ অকেজো ভোগের জন্য ব্যয় করবেন এবং সকালে মাতাল হয়ে বাড়ি ফিরবেন। তার মদ্যপানের অভ্যাস এতটাই বেড়ে গিয়েছিল যে তিনি তার ধর্ম, পরিবার ও সমাজের মর্যাদা একেবারেই ভুলে গিয়েছিলেন। তিনি মাংস খেতে এতই পছন্দ করতেন যে তিনি কেবল নিজে খেতেন না, বরং অন্যদেরও অনুপ্রাণিত করতেন। সুশর্মার দিন শুরু হয়েছিল অলসতা আর স্বার্থপরতায়। তিনি সূর্যোদয়ের সময় ঘুম থেকে উঠতেন, স্নান না করে নিজের খেতে যেতেন। তিনি নোংরা এবং বিশৃঙ্খলার মধ্যে তার কুঁড়ে ঘরে বাস করতেন, যেখানে কোনো ধরনের পবিত্র পরিবেশ ছিল না। রাত হলেই সুশর্মার চরিত্রের আসল ছায়া ফুটে উঠত। তিনি তার প্রতিদিনের উপার্জন নিয়ে শহরের পতিতাদের কাছে যেতেন এবং সেখানে তার অর্থ অন্যায়ের পথে ব্যয় করতেন। মদ্যপান করার পর সে আরও অপকর্ম করতেন। শহরের পতিতারাও তাকে লোভী মনে করত, কিন্তু তার সম্পদের কারণে তাকে সহ্য করত। এভাবে সুশর্মা তার জীবনের বহু বছর অধর্ম, পাপ ও অধপতনে অতিবাহিত করেন। একদিন নির্বোধ সুশর্মা প্রতিদিনের মতো পাতা কুড়াতে শহরের বাইরে গেলেন। তার লোভ ও অলসতায় চালিত হয়ে তিনি পৌঁছে গেলেন ঋষির পবিত্র বাগানে। এই সুন্দর বাগানটি ঘন গাছ এবং ফুল দিয়ে শোভিত ছিল। বাতাসে শান্তি ও বিশুদ্ধতা ছিল, কিন্তু সুশর্মা এসবের পরোয়া করেননি। তার ফোকাস ছিল শুধুমাত্র সেই পাতার প্রতি যা তিনি বিক্রি করে অর্থ উপার্জন করতে পারতেন। বাগানে একটি ভয়ঙ্কর দৃশ্য দেখা গেল। একটা বিশাল কালো সাপ মাটিতে কুণ্ডলী হয়ে বসেছিল ঘাসের মাঝে। এর চেহারা সাধারণ সাপের মতো ছিল না। তার কালো চামড়া সূর্যের আলোতে জ্বলজ্বল করছিল এবং তার লাল জ্বলন্ত চোখ সোজা সুশর্মার দিকে তাকিয়েছিল। তার হিস হিস শব্দে মনে হচ্ছিল যেন যমরাজের দূত, যিনি পাপীদের শাস্তি দিতে সেখানে এসেছেন। সেই ভয়ঙ্কর সাপই কামড় দিল শর্মার পায়ে। সাপের বিষ ছিল মারাত্মক। সুশর্মা কিছুক্ষণের মধ্যে মাটিতে লুটিয়ে পড়লেন।
তার চোখ বন্ধ হয়ে যায় এবং তার শরীরে খিঁচুনি শুরু হয়। যন্ত্রণায় চিৎকার করার চেষ্টা করছিলেন, কিন্তু গলা দিয়ে কোনো শব্দ বের হচ্ছিল না। তার শ্বাস প্রশ্বাস কমতে শুরু করে এবং কিছুক্ষণের মধ্যেই তার মৃত্যু হয়। সুশর্মার মৃতদেহের কাছে আরও একবার হিস হিস শব্দ করল, যেন ইঙ্গিত দিচ্ছেন পাপীদের শেষ নিশ্চিত। সাপটি ধীরে ধীরে ঘাসের মধ্যে অদৃশ্য হয়ে গেল এবং একটি অদ্ভুত নীরবতা ছিল। কিছুক্ষণ পর আকাশে ঘটল এক বিস্ময়কর ও ভয়ঙ্কর ঘটনা। দুটি বিশাল রাক্ষস যমদূত হাজির। তাদের শরীর কালো মেঘের মতো এবং তাদের চোখ আগুনের মতো জ্বলছিল। তার হাতে একটি মোটা লোহার শিকল ছিল যা ভয়ানক শব্দ করছিল। যমের দূতরা সুশর্মার আত্মাকে তার নিষ্প্রাণ দেহ থেকে টেনে এনে শিকল দিয়ে বেঁধে দেয়। সুশর্মার জ্ঞান ফেরার সঙ্গে সঙ্গে সে ভয়ে ও আতঙ্কে চিৎকার করতে থাকে, হে যমের দূতগণ, আমাকে ছেড়ে দিন, আমার প্রতি দয়া করুন, আমার পাপ ক্ষমা করুন, আমাকে দ্বিতীয় সুযোগ দিন। এভাবে তিনি শোক জানাতে থাকেন। একজন যমদূত হেসে বললেন, হে অধার্মিক ব্রাহ্মণ, এখন তুমি প্রায়শ্চিত্ত করার সুযোগ পাবে না। তুমি সারা জীবন পাপ করেছ, ধর্মের অবমাননা করেছ, এখন তোমার কৃতকর্মের ফল ভোগ করতে প্রস্তুত হও। দ্বিতীয় যমদূত, যাকে আরও বেশি রাগান্বিত বলে মনে হয়েছিল, তিনি বলেন, ব্রাহ্মণ বংশের নামকে কলঙ্কিত করেছিলেন। আপনি ধর্ম পালন করেননি, ভগবানের নামও নেননি। যমরাজ আপনার মতো পাপীদের জন্য ভয়াবহ নরক প্রস্তুত করেছেন। এখন আপনাকে তৈ জায়গায় নিয়ে যাওয়া হবে। সেখানে অনন্তকাল ধরে অত্যাচার করা হবে। তার কথা শুনে সুশর্মা আরও জোরে চিৎকার করে বলতে লাগলেন, আমাকে ছেড়ে দাও, আমাকে আরেকবার বাঁচার সুযোগ দাও। এখন থেকে আমি ধার্মিকতার পথে যাব। কিন্তু যমদূতরা তার কথা মোটেও শোনেনি। তারা সুশর্মার আত্মাকে শিকল দিয়ে শক্ত করে বেঁধে যমলোকের দিকে টেনে নিয়ে যেতে লাগলেন। সেই পাপী ব্রাহ্মণ সুশর্মাকে সঙ্গে নিয়ে যখন যমের দূতরা যমলোকে পৌঁছেছিল, তখন যমলোকের দৃশ্য ছিল অত্যন্ত ভীতিকর। চারিদিকে অন্ধকার, চিৎকার আর অত্যাচার। যমরাজের বিশাল দরবার ছিল মর্যাদা ও ন্যায়বিচারের প্রতীক। তাঁর সিংহাসনের চারপাশে আগুনের শিখা উঠছিল। তাঁর হাতে একটি ধর্মীয় লাঠি ছিল যা ছিল তাঁর ন্যায়বিচারের প্রতীক। চিত্রগুপ্ত যমরাজের কাছে বসেছিলেন, যার সামনে একটি বিশাল বই খোলা ছিল। এই বইটি এমন যাতে প্রতিটি জীবের জন্ম থেকে শুরু করে সবকিছু ছিল। আমৃত্যু কৃতকর্মের হিসাব লেখা হয়েছে।
যমদূতরা সুশর্মাকে তার সামনে নিয়ে আসার সাথে সাথে চিত্রগুপ্ত তার বইয়ের দিকে তাকাল। চিত্রগুপ্ত বললেন, ধর্মরাজ, এই ব্রাহ্মণ নামেই ব্রাহ্মণ। শৈশব থেকে মৃত্যু পর্যন্ত কোনো পুণ্যের কাজ করেনি। তার জীবন কেবল পাপ এবং অধর্ম নিয়ে গঠিত। তিনি কেবল ধর্ম পালনে অক্ষম ছিল না, অন্যদের জন্য বাধা হয়ে দাঁড়ায়। এতে অন্যদের অপমান করা হয়। অনেক নারীদের সঙ্গ করেছে, মদ ও মাংস সেবন করেছে এবং দাতব্য বা ধর্মের কোনো কাজ করেনি। সে তার ব্রাহ্মণ মর্যাদাকে চরমভাবে অপমান করেছে। সে ঈশ্বরকে স্মরণ করেনি বা তার কাজের জন্য অনুতপ্ত হননি। মৃত্যুর আগেও সে অনুতপ্ত হননি। এই ব্যক্তি ঘোর ধর্মবিদ্রোহী। এর জন্য জাহান্নামের দরজা খোলা আছে। এ কথা শুনে যমরাজ তাঁর গম্ভীর কণ্ঠে বললেন, আমাকে এই ঘোর পাপী ব্রাহ্মণকে সমর্পণ করতে দাও, যে শুধু নিজের জীবনকেই কলঙ্কিত করেনি, ব্রাহ্মণ জাতির মর্যাদাও নষ্ট করেছে। এখন সে তার কৃতকর্মের ফল ভোগ করবে। তাকে জাহান্নামে নিয়ে যাবে এবং সেখানে তাকে ভয়ানক আগুনে নিক্ষেপ করবে। এখানে সে বহু বছর অত্যাচার সহ্য করবে। তারপর পরবর্তী জীবনে তাকে পশু জগতে পাঠানো হবে, যেখানে সে তার পাপের শাস্তি ভোগ করবে। যমদূতরা ধর্মরাজের আদেশ পালন করল। তারা সুশর্মার আত্মাকে শক্ত করে বেঁধে টেনে তাকে নরকের দিকে নিয়ে যেতে থাকে। সুশর্মা ভয়ে ও যন্ত্রণায় চিৎকার করতে লাগলেন, কিন্তু যমদূতরা তার কথা শোনেনি। তারা তাকে জাহান্নামের দরজায় টেনে নিয়ে গেল। জাহান্নামের দৃশ্য ছিল অত্যন্ত ভীতিকর। চারিদিকে আগুন জ্বলছিল এবং পাপীদের আর্তনাদ আকাশ ছুঁয়ে যাচ্ছিল। সেখানকার গন্ধ আর পরিবেশ এমন ছিল যে যে কোনো প্রাণ কেঁপে উঠবে। যমের দূতরা সুশর্মাকে টেনে নিয়ে নরকের ভয়ানক আগুনে ঠেলে দিল। আগুনে পড়েই তার আত্মা ভয়ানক যন্ত্রণায় চিৎকার করতে থাকে। জাহান্নামের শাস্তি ছিল অত্যন্ত কঠোর। তাকে জ্বলন্ত শিকল দিয়ে বেঁধে ভয়ঙ্কর আগুনে বারবার নিক্ষেপ করা হয়। সেখানকার যমদূতরা তার পাপ অনুযায়ী তাকে নির্যাতন করতেন। কখনো তা ধারালো কাঁটায় বেঁধা হতো, আবার কখনো ফুটন্ত তেলের প্যানে ফেলে দেয়া হতো। সেই আত্মা বছরের পর বছর নরকে এই যন্ত্রণা ভোগ করতে থাকে। সেখানে তাকে তার পাপের প্রতিটি শাস্তি ভোগ করতে হয়েছে। প্রতি মুহূর্তে নিজের ভুলের জন্য অনুশোচনা করতেন। যমরাজ চিত্রগুপ্তকে বলেছিলেন একে গোয়াল ঘরে পাঠাতে। এটি একটি ষাঁড় হয়ে জন্মগ্রহণ করবে, যেখানে এটি তার কৃতকর্মের ফল ভোগ করবে। সে কঠোর পরিশ্রম করবে, কিন্তু তার জীবন হবে দুঃখবেদনায় পূর্ণ।
পরের জন্মেও সে তার পাপের প্রায়শ্চিত্ত করবে। এইভাবে নরকের অত্যাচার সহ্য করার পরে সুশর্মার আত্মাকে একটি ষাঁড়ের দেহে পুনর্জন্মের জন্য পাঠানো হয়েছিল। সেই ষাঁড়ের জীবন ছিল কষ্টে ভরা। পূর্বজন্মের পাপের ফল বয়ে নিয়ে তিনি ষাঁড় রূপে জন্ম নিয়ে দিনরাত ভার বহনে ব্যস্ত ছিলেন। তার মনিব তাকে সকাল থেকে রাত পর্যন্ত কঠোর পরিশ্রম করতে বাধ্য করেন এবং তার খাবারের ব্যবস্থাও ছিল ন্যূনতম। সময়ের সাথে সাথে সেই ষাঁড়ের শক্তি ক্ষীণ হতে থাকে। তারপর মালিকের কাছে যখন সে আর উপযোগী ছিল না, তখন সে তাকে এক খোঁড়া লোকের কাছে বিক্রি করে দিল। খোঁড়া লোকটিও কম নিষ্ঠুর ছিল না। সে দুর্বল ষাঁড়টিকে তার বোঝা বহন করতে শুরু করিয়েছিল। সে তার পিঠে বসে ঘোরাফেরা করত এবং ষাঁড়টিকে এবড়োখেবড়ো রাস্তায় হাঁটতে বাধ্য করত। আগের মালিকের অত্যাচার সহ্য করা ষাঁড়টি এখন এই নতুন মালিকের অধীনে আরও বেশি কষ্ট পেতে শুরু করেছে। ষাঁড়টি যতই ক্লান্ত হোক না কেন অভিযোগ ছাড়াই তার খোঁড়া মালিকের বোঝা বহন করেছে। তারপর একদিন খোঁড়া লোকটি একটা ষাঁড়ের পিঠে বসে একটা উঁচু পাহাড়ে উঠার চেষ্টা করল। এই পাহাড়টি খাড়া এবং কঠিন পথে পরিপূর্ণ ছিল। ষাঁড়ের দুর্বল পা এবং দুর্বল শরীর এই কাজের জন্য উপযুক্ত ছিল না। তবে এটি তার প্রভুর বাধ্য ছিল। যতই সে আরোহণ করতে থাকল, তার নিঃশ্বাস ভারী হয়ে উঠল। তার চোখের সামনে অন্ধকার দেখা দিতে থাকে এবং তার পা টলতে থাকে। অনেকক্ষণ চড়ার পর যখন ষাঁড়টির সমস্ত শক্তি নিঃশেষ হয়ে গেল, তখন সে হঠাৎ অজ্ঞান হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। তার শ্বাস প্রশ্বাসের গতি কমে যায়। এ দৃশ্য দেখে সেখানে দাঁড়িয়ে থাকা কয়েকজন লোক কাছাকাছি চলে আসে। তাদের কেউ কেউ ষাঁড়ের মুখে জল ঢালতে চেষ্টা করল যাতে সে কিছুটা স্বস্তি অনুভব করে। সেই লোকদের মধ্যে একজন গুণী ব্যক্তি দাঁড়িয়েছিলেন। ষাঁড়ের যন্ত্রণা দেখে তিনি ভাবলেন যে এর জীবন অত্যন্ত বেদনাদায়ক এবং এর থেকে মুক্তি পাওয়ার কোনো সুযোগ নেই। তিনি তার অর্জিত পুণ্য ষাঁড়ের কল্যাণে উৎসর্গ করেছিলেন। তার কাজ দেখে অন্যরাও অনুপ্রাণিত হন। তারা তাদের নিজেদের ভালো কাজের কথা মনে করতে লাগলেন এবং কিছু অংশ সেই ষাঁড়ের কল্যাণে উৎসর্গ করলেন। সেই ভিড়ের মধ্যে একজন মহিলাও দাঁড়িয়েছিলেন, যার নাম ছিল চন্দ্রলেখা। চন্দ্রলেখা একজন পতিতা ছিল, কিন্তু তার হৃদয়ে দয়া ও করুণার অনুভূতি ছিল।
যখন তিনি দেখলেন যে সমস্ত মানুষ এই নিষ্পাপ প্রাণীটিকে তাদের পুণ্য দান করছে, তখন তিনিও তার জীবনের পুণ্যগুলি সেই ষাঁড়টিকে উৎসর্গ করার সিদ্ধান্ত নিলেন। হাত জোর করে চন্দ্রলেখা বলল, হে প্রভু, আমি আমার জীবনে অগণিত পাপ করেছি, তবে আমি যা কিছু সামান্য পুণ্য করেছি তা আমি এই ষাঁড়টিকে নিবেদন করছি। দয়া করে তাকে এই কষ্টের জীবন থেকে মুক্তি দিন। তারপর সেই ষাঁড়ের শেষ নিঃশ্বাস থেমে গেলে সবাই সেখান থেকে চলে গেল। তাই সেখানে দেখা গেল অপূর্ব দৃশ্য। হঠাৎ সেখানে হাজির হলেন যমলোকের দূতরা। তার ছিল একটি বিশাল কালো শরীর, জ্বলন্ত লাল চোখ এবং তার হাতে চকচকে শিকল। তিনি সেই ব্রাহ্মণের আত্মাকে ষাঁড়ের প্রাণহীন দেহ থেকে বের করলেন। আত্মা এখন তার অতীত কর্ম দ্বারা আবদ্ধ ছিল, আর যমদূতদের সামনে সে ভয়ে কাঁপছিল। যমের দূতরা আত্মাকে শিকল দিয়ে বেঁধে যমলোকের দিকে টেনে নিয়ে যেতে লাগলেন। যমের দূতরা সেই আত্মাকে যমরাজের সামনে দাঁড় করালেন। চিত্রগুপ্ত তার বই থেকে সেই ব্রাহ্মণের সমস্ত জন্মের তালিকা দেখতে লাগলেন এবং তার পাপময় জীবনের গল্প পড়তে লাগলেন। চিত্রগুপ্ত গম্ভীর কণ্ঠে বললেন, ধর্মরাজ, এই ব্রাহ্মণ তার পূর্বজন্মে বহু পাপ কাজ করেছেন। তিনি অধর্ম, চুরি, অন্যান্য মহিলাদের সাথে দুর্ব্যবহার, মদ্যপান এবং মাংস খাওয়ার মতো অনেক গুরুতর পাপ করেছিলেন। কিন্তু চিত্রগুপ্ত পরবর্তী বিবরণটি দেখার সাথে সাথে তিনি হতবাক হয়েছিলেন। তিনি যমরাজকে বললেন, হে ধর্মরাজ, এখানে আশ্চর্য কিছু ঘটেছে। এই ব্রাহ্মণকে তার ষাঁড় জীবনে সেখানে উপস্থিত পুণ্যবান আত্মা এবং চন্দ্রলেখা নামক বেশ্যার দ্বারা যে পুণ্য দেওয়া হয়েছিল তা তার সমস্ত পাপ ধ্বংস করেছে। সেই বেশ্যার পুণ্য এত বড় ছিল যে তার সমস্ত জন্মের পাপ ধূলিকণার মতো বিলীন হয়ে গেছে। এ কথা শুনে যমরাজ গম্ভীর হয়ে বললেন, চিত্রগুপ্ত, এই আত্মার প্রতি আমাদের ন্যায় বিচার করতে হবে। তারপর সেই ব্রাহ্মণের দিকে তাকিয়ে বললেন, হে ব্রাহ্মণ, তোমার পূর্বের সমস্ত জন্মে তুমি অধর্ম ও পাপের জীবন যাপন করেছিলে। তোমার কর্মই তোমাকে নরকের আগুনে নিক্ষেপ করার জন্য যথেষ্ট ছিল। কিন্তু সেই বেশ্যা চন্দ্রলেখা তার দয়া ও মমতায় তার অর্জিত পুণ্য তোমার জন্য দান করে দিয়েছিল। তার এই মহান কাজটি তোমার সমস্ত পাপ ধ্বংস করে দিয়েছে। যমরাজ আরও বললেন, সেই পুণ্যের কারণে তোমাকে এখন নরকে পাঠানো হবে না। তোমার সব পাপ দূর হয়ে গেছে।
তোমাকে মানুষের মধ্যে একটি নতুন জীবন মঞ্জুর করা হবে, কিন্তু মনে রাখবে এটি তোমার শেষ সুযোগ। এখন থেকে তোমার কর্ম সিদ্ধান্ত নেবে তোমার আত্মা স্বর্গে যাবে নাকি আবার অবতরণ করবে। যমরাজের কথা শুনে সেই ব্রাহ্মণের আত্মা কান্নায় ভরে গেল। হাত জোর করে বললেন, হে ধর্মরাজ, আমি সেই পতিতা চন্দ্রলেখার কাছে চির ঋণী থাকব। তিনি আমার মতো একজন পাপীর প্রতি করুণা করেছিলেন এবং আমাকে একটি নতুন জীবন দিয়েছেন। আমি প্রতিজ্ঞা করছি এখন ধর্ম ও সত্যের পথে হাঁটব। যমরাজ বললেন, তুমি এমন একটি পরিবারে জন্মগ্রহণ করবে যেখানে ধর্ম এবং সত্য অনুসরণ করা হয়। এখন তোমার কর্মের মাধ্যমে তোমার জীবন উন্নত করার চেষ্টা করো। তারপর সে পৃথিবীতে আসে এবং একটি ভালো ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করে। সেই মহাপুণ্যের প্রভাবে এই নতুন জন্মে সে তার আগের জন্মের কথা মনে করতে থাকে। তখন তার মনে পড়ে যে তার পূর্বজন্মে যখন সে ষাঁড় ছিল, তখন একজন বেশ্যা তাকে তার পুণ্য দিয়েছিল। তাই সেই পতিতা সম্বন্ধে জানার আকাঙ্ক্ষা এবং সেই মহান পুণ্যের কথা জানার জন্য সে তাকে খোঁজে চলে যায় তার শহরে। সেই পতিতা এখন বৃদ্ধ। তারপর যখন সে বেশ্যাকে দেখতে পায়, তখন সে তার সামনে যায় এবং তাকে বারবার সালাম দেয় এবং তাকে ধন্যবাদ দিতে থাকে। হে শ্রেষ্ঠ ব্রাহ্মণ, তুমি কে এবং কেন তুমি আমাকে কৃতজ্ঞতা জানাচ্ছ? আমি তোমার কি কাজ করেছি যে তুমি আমাকে নমস্কার করছ? তখন সেই ব্রাহ্মণ বলে, হে মা, আমি সেই ষাঁড় যাকে তুমি তোমার পুণ্য দিয়েছিলে। আমার পাপ কর্মের কারণে পূর্বজন্মে আমাকে ষাঁড় হতে হয়েছিল। আমি যখন সেই পাহাড়ে মরছিলাম তখন তুমি আমাকে তোমার পুণ্য দিয়েছিলে। তোমার গুণের প্রভাবে আজ আমি আবার মানুষ হয়ে জন্মেছি। তোমার দেওয়া সেই পুণ্যের কারণে আমার পূর্বজন্মের সব কথা আমার মনে আছে, কিন্তু হে মা, সেই সময় তুমি আমাকে কি পুণ্য দিয়েছিলে যার ফলে আমার সমস্ত জন্মের পাপ মোচন হয়েছিল তা জানতে আজ এখানে এসেছি। আমি সেই পুণ্য সম্পর্কে জানতে চাই। পতিতা বললে, হে শ্রেষ্ঠ ব্রাহ্মণ, আমি জীবনে কোনো পুণ্যকর্ম করিনি, কিন্তু আমার ঘরে একটা তোতা পাখি আছে যে খাঁচায় বন্দি থাকে এবং সব সময় কিছু না কিছু বলতে থাকে, যা শুনে আমার বিবেক শুদ্ধ হয়। সেই তোতা পাখির কথিত মন্ত্রের পুণ্য আমি তোমাকে দান করেছিলাম। তারপর সেই বেশ্যা আর সেই ব্রাহ্মণ সেই তোতা পাখির কাছে গিয়ে জিজ্ঞেস করতে লাগল, তুমি কি মন্ত্র জপ করো? কোনটি আমাদের জীবন রক্ষা করেছে? কে তোমাকে এই মন্ত্র শিখিয়েছে এবং এই মন্ত্রের অর্থ কি? অতঃপর তোতাপাখি তার পূর্বজন্মের কাহিনী বর্ণনা করতে লাগল। সেই তোতা বলতে লাগল, হে ব্রাহ্মণ, আমি পূর্বজন্মে ব্রাহ্মণ ছিলাম।
জ্ঞানের অহংকারে আমি অন্ধ হয়েছিলাম। আমি আমার শিক্ষকদের কখনো সম্মান করিনি। শিক্ষকদের অপমান করার কারণে আমাকে তোতা গোষ্ঠীর মধ্যে রাখা হয়েছিল এবং তোতা হয়ে জন্মেছিলাম। আমার পাপকর্মের কারণে ছোটবেলায় বাবা মায়ের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যাই। তখন আমি গাছের ডালে বসে কাঁদছিলাম আর কিছু ঋষি সেখান দিয়ে যাচ্ছিলেন। তারা আমার করুণ কান্না শুনে আমাকে তাদের আশ্রমে নিয়ে গেলেন। সেখানে তারা আমাকে একটি সুন্দর খাঁচায় রেখেছিল এবং আমার ভালো যত্ন করেছিল। তারা আমাকে প্রতিদিন খাবার দিতেন আর পড়াতেন। সেই স্থানে সন্ন্যাসীরা প্রতিদিন তুলসী গাছে জল দিতেন এবং একটি মন্ত্র উচ্চারণ করতেন। তাদের কাছ থেকে সেই মন্ত্র বারবার শুনে আমি সেই মন্ত্রটি জানি এবং সেই মন্ত্রের প্রভাবে আমি মারা যাইনি এবং আমি একশো বছর পর্যন্ত বেঁচেছিলাম। এদিকে এক রাতে এক চোর ওই জায়গায় এসে আমাকে চুরি করে নিয়ে যায়। তারপর সেই চোরের কাছ থেকে আমাকে কিনে নেয়। তার ঘরে আসার পর আমি সেই মন্ত্র জপ করতে থাকলাম, যা শুনে বেশ্যার মনশুদ্ধ হল এবং তিনি বেশ্যার কাজ ত্যাগ করে ভগবান বিষ্ণুর পূজা করতে লাগলেন। এই মন্ত্রের প্রভাবে আমার পূর্বজন্মের সমস্ত পাপ বিনষ্ট হয়ে গেল এবং এই মন্ত্রের প্রভাবে এই বেশ্যার আত্মাও পবিত্র হল। হে ব্রাহ্মণ, সেই মন্ত্রের গুণে তুমিও পাপমুক্ত হয়েছ। এভাবে তোতা ব্রাহ্মণ ও বেশ্যাকে পুরো ঘটনা খুলে বলল, যা শুনে ব্রাহ্মণ ও বেশ্যা উভয়েই খুব খুশি হয়ে গেল। তারপর তারা দুজনেই প্রতিদিন তুলসী গাছে জল দিয়ে সেই মন্ত্র জপ করতে লাগল। অতঃপর সেই মন্ত্রের প্রভাবে তোতা, পতিতা ও ব্রাহ্মণ তিনজনই স্বর্গ লাভ করে। শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী সত্যভামা, শুধুমাত্র তুলসীর এই মন্ত্রের প্রভাবে সেই তোতা পাখি, সেই বেশ্যা এবং সেই ব্রাহ্মণের সমস্ত পাপ বিনষ্ট হয়েছে। তাই তুলসী গাছে জল নিবেদনের সময় প্রত্যেক ব্যক্তিকে প্রতিদিন এই মন্ত্রটি জপ করতে হবে। হে দেবী, সেই মন্ত্রটি হল ওম বৃন্দাবন ইয়ে সহা, ওম বৃন্দাবন ইয়ে সহা। শ্রীকৃষ্ণ বলেছেন যে, যে মহিলা প্রতিদিন তুলসীর সামনে এই মন্ত্রটি জপ করবে সে সৌভাগ্যবান হবে। যে তুলসীর সামনে এই মন্ত্রটি জপ করবে অক্ষয় ধন লাভ করবে। যে বাড়িতে প্রতিদিন তুলসী পুজো হবে সেই বাড়িতেই থাকবেন লক্ষ্মী দেবী। তুলসীর এই মন্ত্র হল মন্ত্ররাজ কল্পতরু। যে তুলসীর সামনে এই মন্ত্রটি জপ করবে সে সম্পূর্ণ সিদ্ধি লাভ করবে। মহিলাদের সর্বদা স্নান করা উচিত, তাদের চুল বেঁধে রাখা উচিত, তাদের কপালে সিঁদুর দেওয়া উচিত এবং প্রতিদিন তুলসীতে জল দেওয়া উচিত।
আর এই মন্ত্রটি জপ করতে হবে। প্রতিদিন তুলসী গাছের চারপাশে ঘুরতে হবে। এতে সকল দোষ ত্রুটি নষ্ট হয়ে যায়। প্রতিদিন সন্ধ্যায় তুলসীর কাছে একটি প্রদীপ জ্বালানো উচিত এবং তুলসীর কাছে বসে ভগবান বিষ্ণুর পূজা করা উচিত। তুলসীর কাছে প্রদীপ জ্বালালে মানুষ ধন লাভ করে। দশ হাজারটি গরু দান করলে যে ফল পাওয়া যায়, মৃত্যুর সময় তুলসী পাতা দান করলেও সেই ফল পাওয়া যায়। তুলসী পাতার জল পান করলে সমস্ত পাপ মুক্ত হয়ে যায়। তুলসীর পৃথক পাতা ছিঁড়ে না নিয়ে পাতার সাথে ডগাও ছিঁড়ে নিতে হবে। তুলসীর ফুলকে অন্য সব ফুলের চেয়ে বড় মনে করা হয়। মঞ্জরি তোলার সময় তাতে পাতা থাকা আবশ্যক বলে মনে করা হয়। তুলসীর ডগা আলতো করে গাছকে না নাড়িয়ে ছিঁড়ে ফেলতে হবে। এতে পূজার ফল লক্ষ গুণ বেড়ে যায়। তুলসী পাতা কখনই নখ দিয়ে ভাঙা উচিত নয়, এটা পাপ। রাতে তুলসী গাছে হাত দেবেন না বা এর পাতা ছিঁড়বেন না। এটি করা অশুভ বলে মনে করা হয়। তুলসী গাছ রাতে ঘুমিয়ে থাকে। বৃহস্পতিবার তুলসী গাছে কিছু কাঁচা দুধ নিবেদন করুন। দুধ নিবেদনের সময় এই মন্ত্রটি জপ করতে হবে, ওম নমো ভগবতে বাসুদেবায়। তুলসী গাছের কাছে শালিগ্রাম রাখুন এবং তাতে তিল অর্পণ করুন। পুজোর সময় তুলসী ও শালিগ্রামে দুধে ভিজিয়ে হলুদের তিলক লাগাতে ভুলবেন না। শালিগ্রামে তুলসী পাতা রেখে চন্দন লাগাতে হবে। যদি কোনো মহিলার মাসিক হয়, তার তুলসী পূজা করা উচিত নয়। ঋতুস্রাবের সময় তুলসী স্পর্শ করা মহাপাপ। এভাবেই ভগবান শ্রীকৃষ্ণ সত্যভামাকে তুলসীতে জল নিবেদনের মন্ত্রের গুরুত্ব বলেছেন।